দেশের বিভিন্ন প্রান্ত থেকে দল বেঁধে মানুষ আসছে ঢাকায়। ট্রেন ভরে কিংবা ট্রেনের ছাদে চড়ে, বাসে, লঞ্চে, পায়ে হেঁটে, হাজার হাজার যানবাহনে চড়ে মানুষ আসছে ঢাকায়। অগণিত মানুষ। ঢাকায় এলেই যে কোনো একটা কর্মসংস্থান হয়ে যায়। গ্রামে বাস করে তো চাষা ভুষারা। ঢাকায় এসে চাকরি করবে, প্যান্ট শার্ট পরবে, আহ, অফিসার হয়ে যাবে। গ্রামে ফিরবে, ভাব নিয়ে চলবে। অথচ অনেক শিক্ষিত যুবক উচ্চশিক্ষিত হয়ে গ্রামে গিয়ে খামার করছেন, কর্মসংস্থান তৈরি করছেন। সুন্দর সুন্দর ট্রেনে চড়ে মানুষ আসছেন ঢাকায়।